মানুষ বলে সুপারি খেলে নাকি নেশা হয়, মানে বলতে চাচ্ছি পান সুপারি না খেয়ে থাকতে পারে না। আমি বলি নেশাকে আমি নিয়ন্ত্রণ করি। আসলে নেশা বলতে কিছুই নাই, এসব মানুষের পাগলামি। যদি কাউকে নেশা একবার তার নিয়ন্ত্রণে আনে তাহলে তো ওই ব্যক্তি শেষ। কেউ কিছু মনে করবেন না, আমি হঠাৎ মাঝে মধ্যে ঠিক এভাবে শখের বশে পান সুপারি চিবাই, তাই শখ করে রেকর্ডটা করলাম। শেষে একটা কথাই বলবো ভাই, নেশা যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে, পারলে উল্টা আপনি তাকে আঙ্গুলের ডগায় ঘোরাবেন। আপনার জন্য শুভকামনা।
না।
হ্যাঁ।
আ।